উদ্ভিদের বেঁচে থাকার জন্য কিন্তু পানি প্রয়োজন, কিন্তু মাত্রাতিরিক্ত পানি কিন্তু উদ্ভিদের জন্য খুবই ক্ষতিকর। তো আমি এমনই একটা ভুল করে ফেলেছি আমার ড্রাসিয়ানা প্ল্যান্টের ক্ষেত্রে। তো আমার গাছটা অনেক বেশি সুন্দর ছিল, আমি কিন্তু মাত্রাতিরিক্ত পানি দেওয়ার ফলে আমার গাছটা কিন্তু মারা গিয়েছে। এখানে দুইটা প্ল্যান্ট ছিল, প্রথমটা আগেই মারা গিয়েছে। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এটাকে আমি একটু টেক কেয়ার করি। যদিও এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, ওদের একটা ইনস্ট্রাকশন ছিল, আমি সেটা আসলে ফলো না করে আমি আসলে এভরিডে এই গাছটাতে পানি দিয়েছি। আর ড্রাসিয়ানা এবং পাম ট্রি যেগুলো আছে ওগুলো কিন্তু একদিন পর পর পানি দিতে হয়। আর এগুলো যেহেতু ইনডোর প্ল্যান্ট, খুব বেশি পানির প্রয়োজন হয় না। তো আসলে এগুলো আমি ঠিকঠাক করলাম, আমার মনটা একটু খারাপই হয়েছিল। আর এদিকে আমি আমার চুড়ির আলনাটাকে কাপ স্ট্যান্ড বানিয়ে ফেলেছি। এটা কিন্তু এখন অনেকটা হাইপে আছে। আপনারাও যাদের আপনাদের আগে চুড়ির স্ট্যান্ড আছে তারা কিন্তু এভাবে কাপ স্ট্যান্ড বানিয়ে ফেলতে পারেন আমার মতন। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন এটা। দেন আমরা একটু চলে গিয়েছিলাম একটা জুতা কিনতে। তো আমরা গিয়েছিলাম হার্মি জোনে। ওদের কিন্তু একদম নিজস্ব প্রোডাক্ট, ওর পিছনে ওদের কারখানা আছে। আর জুতাগুলো যথেষ্ট রিজনেবল, পছন্দসইও বটে। এদিকে জায়ান কিন্তু আমার জন্য কেমনে কান্না করতেছিল আপনারা দেখছেন। আমার কাছে বিষয়টা খুব সুইট লাগছে, আমি এই জন্য এটা রেখে দিয়েছি। তো এখানে আমি একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম আমি আসলে কোন জুতাটা নিব। দেন আমি আসলে ব্ল্যাক আর গোল্ডেনের কম্বিনেশনটা নিয়েছি, যদিও দুটোর মধ্যেই ব্ল্যাক গোল্ডেন আছে। তো আমি স্টোনের ওইটা নিয়ে, যেহেতু এখন শীতকাল তাই স্ট্রিট ফুড খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। গরমের দিনে স্ট্রিট ফুড খেতে অনেক প্যারা, তো গরমের দিনে আমরা কখনোই স্ট্রিট ফুড খেতে বসি না, বাট এখন বেশ ভালো লাগে স্ট্রিট ফুড খেতে। তো আমরাও বসে গিয়েছিলাম। এখানে আমরা অর্ডার করেছিলাম একটা মিট বক্স। আর প্রাইস তো মোটামুটি সবারই জানা, স্ট্রিট ফুডগুলোতে খুব বেশি রিজনেবল হয়। আর এই মিট বক্সটার প্রাইস ছিল অনলি 100 টাকা। আর এটা খেতেও কিন্তু যথেষ্ট ভালো ছিল। এর সাথে শুধু আমরা রেস্টুরেন্ট থেকে যেগুলো মিট বক্স খাই ওখানে একটা জিনিস অ্যাড থাকে, সেটা হচ্ছে চিকেন বল। এখানে চিকেন বল বাদে সব কিছুই ছিল। দেন আমরা একটু পুরি, পেঁয়াজু এগুলোই ট্রাই করলাম। এটা কিন্তু এই 10 নম্বরে খুবই মজার এটা। তো এই দোকানে অনেক বেশি ভিড়ও থাকে আর বেশ বেচাকেনা হয়। যাই হোক, দেন আমরা দেখলাম এখানে গুড়ের জিলাপি, যেহেতু ইনস্ট্যান্ট বানানো হচ্ছে, আর অনেক ক্রিস্পিও ছিল। জিলাপি খেয়েও আমরা অনেক মজা পেয়েছি। আর দেন আমরা পাশেই একটা নতুন দোকান হয়েছে, দোকানটার নাম হচ্ছে ফুড ফ্লেক্স। তো ওদের খাবার, ওদের সব কিছু দেখে আমাদের বেশ ভালো লাগলো, তো আমরা ওখানেও বসলাম। আর ওরা এখানে চিকেনটা ফ্রাই করতেছিল, সব কিছু আমাদের কাছে অনেক বেশি ফ্রেশ মনে হয়েছিল।
এরপরেও আমরা ফুড ফ্লেক্সে গিয়েছি, আর ভালো যেহেতু লাগছে সেহেতু ফ্রিকোয়েন্টলি হয়তো যাওয়া হবে। আর যেহেতু আমরা শীতকালে স্ট্রিট ফুডই খাই, তো সেই অর্থে আসলে বেশ ভালো ছিল। আর অনেক ফ্রেশ ছিল, জুসি ছিল। অনেক গরমের কারণে আমি কিন্তু ভালো করে দেখিয়ে দিতে পারলাম না। অনেক সময় ক্রিসপি চিকেন কিন্তু ভেতরে কাঁচা থাকে, যেহেতু ওরা নির্দিষ্ট একটা তাপমাত্রা দিয়ে ফ্রাই করেছে, তো বেশ ভালো ছিল। আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। দেন আমরা বাসায় চলে গিয়েছিলাম। আসলে শুক্রবার মানে অনেক বেশি কাজ, ওই দিন বাসা অনেক ক্লিন ট্লিন করেছিলাম আমরা। তো বাসায় গিয়ে আমি আসলে আমার এই সিকেটা এগুলো খোলা হয়েছিল ক্লিন করার জন্য, তো আমি ওগুলোকে মুছে টুছে ঠিকঠাক করে লাগিয়ে দিচ্ছিলাম। আর জায়ানের বাবাও পর্দা টর্দাগুলো যেহেতু ছাদে দেয়া ছিল শুকানোর জন্য, তো ওগুলোও শুকিয়ে গিয়েছে, তো সেগুলো নিয়ে আবার সে হচ্ছে পর্দা লাগিয়ে দিচ্ছিল। তো আসলে এভাবেই কাজ করতে করতে দিনগুলো কিভাবে যে চলে যায়, শুক্রবারটা জানি আরও বেশি ব্যস্ততার মধ্যে কাটে। তারপরেও চেষ্টা করা হয় এর মধ্যে দিয়ে কিভাবে একটু ভালো লাগানো যায়। তো এটাই ছিল আমাদের আসলে আজকের সামান্য কিছু ভিডিও আপনাদের জন্য, এটাই শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.